হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতার মসনদে বসলেন, একেবারে 638 খ্রিস্টাব্দে হিজরি সনে সাহাবা ইকরামের মাঝে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যখন পত্র পত্রে লেখালেখি শুরু হয়ে গেল, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদেরকে যখন দাওয়াত দেওয়ার প্রয়োজন অনুভব করলেন, সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে যখন খলিফার পক্ষ থেকে, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে সিল গালা করা ছাড়া কোনো চিঠি দেওয়া হয়, এটা ভ্যালুলেস হিসাবে পরিগণিত হয়। বোঝা যায় না এটাকে আসলে মুসলমানদের বাদশার পক্ষ থেকে এসেছে নাকি সাধারণ কোনো ব্যক্তির পক্ষ থেকে এসেছে। এটার জন্য নির্ধারিত কোনো সিলমোহর ছিল না। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সকলে মিলে পরামর্শক্রমে, বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত তিনজন সাহাবীর নাম উল্লেখযোগ্য। এই সমস্ত মহান সাহাবীদের পরামর্শ ভিত্তিতে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে প্রথম বছর হিসাবে গণনা করে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার 638 হিজরি থেকে মুসলমানদের জন্য হিজরি সন গণনার ব্যবস্থা করলেন এবং ওই সময় থেকে নিয়ে মুসলমানদের যে কোনো জায়গায় চিঠিপত্র বিতরণের পূর্বে মুসলমানদের রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থায় দিন তারিখ লেখার একটা সুযোগ চলে আসলো। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বাপজানের আমার, কোরআন এই কথার সাক্ষী দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ জাল্লা শানুহু বলেন, এই যে মাসের গণনা তোমরা করছো, আমি রব্বুল আলামিন যেদিন থেকে জমিন সৃষ্টি করেছি, আসমান জমিনের সৃষ্টির ফয়সালা যেদিন আল্লাহ জাল্লা শানুহুর কুদরতে কালিমায় হয়েছে, আরশে মুআল্লায় যেদিন আসমান জমিন সৃষ্টির পুনর্ব্যক্তি আল্লাহ জাল্লা শানুহু প্রকাশ করেছেন, ওই সময় থেকে তোমরা মনে করো না আমাদের দিনের কালার এরকম, নবীর যুগে দিনের কালার অন্যরকম ছিল, আমাদের সময় রাত অন্ধকার, নবীর যুগে রাত মনে হয় পরিষ্কার ছিল না, দিন আর রাতের কালার এই ছিল। আমাদের সময় যেমন 12 বছরে 12 মাসে এক বছর, ঠিক নবীজির জামানায়ও তাই ছিল। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, আমার এই সৃষ্টি ব্যবস্থার মধ্যে যেমন কোনো পরিবর্তন তোমরা দেখো না, সর্বযুগে সর্ব অবস্থায় আমি আল্লাহ একক নিয়ন্ত্রণ ক্ষমতার মালিক যে, এই জন্য পৃথিবীর সময়ের পরিবর্তন হচ্ছে, কিন্তু দিন তারিখের ব্যাপারে কোনো হেরফের হচ্ছে না। সুবহানাল্লাহ। আরবি হিজরি সনে প্রত্যেকটা আরবি মাসগুলি কোনোটা 29, কোনোটা 30। ইংরেজি মাসের মতো 30, 31, 28-এ হওয়ার কোনো সুযোগ আরবি তারিখে নেই, হয় 29 না হয় 30। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়, যারা ইংরেজি তারিখ হিসাবে বেতন নিতেছেন, বেতন পেতেছেন, টাকার মালিক হয়েছেন, জাকাত দিতেছেন ইংরেজি তারিখ হিসাবে, এই তারিখ হিসাবে জাকাত দিলে আপনার জাকাতের ফরজিয়াত আদায় হবে না। জাকাতের ফরজিয়াত আদায় করার জন্য আপনাকে আরবি তারিখ অনুযায়ী পয়সা গণনা হতে হবে।
আজকে তো আপনি আমি ইংরেজদেরকে তাড়িয়ে দিয়ে ইংরেজি মাস হিসাবে বেতন নিতেছি, ইংরেজি মাস হিসাবে রাষ্ট্র চলতেছে, ইংরেজি বর্ষ পঞ্জিকা অনুযায়ী দেশ চলে, ইংরেজি বর্ষ হিসাবে জীবন চলতেছে। অথচ আপনার আমার ইমানের খুঁটি নড়বড়ে হয়ে যাবে যদি আরবির সাথে সম্পর্ক না থাকে। রাষ্ট্রের উচ্চ শিখর থেকে রাষ্ট্রের ঝাড়ুদার পর্যন্ত সকলেই বিজাতিদের সকল কৃষ্টি কালচার, কবে কি দিবস হয়, কখন কোন মাসের কোন তারিখ হয়, কখন আরবি বছর শুরু হয় শেষ হয় না জানলেও ইংরেজি নববর্ষ পালন কিভাবে করতে হয়, বাংলা নববর্ষে উদযাপনের স্টাইলিশ ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে যেখানে 92 জন মানুষ 100 জন মানুষের মধ্যে মুসলমান, সেই দেশে আরবি হিজরি সন পড়ে গেল, মুসলমান জানেই না, কোনো খবর নাই। ওই দায় সারা গোছের একটা দায়িত্ব হলো ইসলামিক ফাউন্ডেশনের ঘরের মধ্যে ঢুকে ভাঙ্গা টিনের বেড়ার ফাঁক দিয়ে সৌদিতে চাঁদ দেখা গেছে, বাস আমাদের হয়ে গেছে, এই এতটুকু দায় সারা আমাদের দায়িত্ব। কিন্তু যদি এটা ইংরেজি বছর হতো, হ্যাপি নিউ ইয়ারে ওয়াল রাইটিংয়ে এলাকা রাস্তাঘাট একেবারে সব সয়লাভ করে ফেলত। আর যদি বাঙালি হতো, বাংলা দিবসের কোনো বাংলা নববর্ষ হতো, তো কত গান গজল হইচয়ে একেবারে রাস্তাঘাট যেন পান্তার সয়লাভ হয়ে যেত। কিন্তু মমিন তার জীবনের অতীব গুরুত্বপূর্ণ সমস্ত ইবাদতের সঙ্গে সম্পর্ক তার আরবি হিজরি সনের সাথে, এটার সাথে তার ন্যূনতম কম সম্পর্ক নেই। এর একমাত্র দায়ভার মুসলমানরা, যাদের দ্বারা ইসলামকে লালন করা হবে, যাদের দ্বারাই মুসলিমের তাহজিব ও তামাদ্দুন সংরক্ষিত হবে, এমন কোনো ব্যক্তি রাষ্ট্রীয় কোনো ক্ষমতার মসনদে নাই। চোর টাউট বাটপাড় আর ইংরেজদের দালালেরা ভরে গিয়েছে এই ক্ষমতার মসনদে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইংরেজের দালালেরা এই সমাজে থাকলেও সিরাজউদ্দৌলার পরাজয়ের সাথে সাথে মীর জাফরেরা যেমন উঠে পড়ে লেগেছে, ঠিকই বাংলাদেশের ক্ষমতার মসনদে কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টির পালাবদল হয়েছে, কিন্তু আদর্শিকভাবে সবগুলি তো এরা মুসলিম মনা মানুষের আদর্শে চলে না নাস্তিক্যবাদী সিলেবাসই তাদের জীবন ধারণের উপকরণ। এই সমস্ত রাজনৈতিক দলগুলির মূল থিম কি? সকল ক্ষমতার উৎস জনগণ না আল্লাহ? এরা কি বলে? এদের সমস্ত রাজনৈতিক লিডারদের শুনে দেখেন, জেনে দেখেন, তাদের গঠনতন্ত্র পড়ে দেখেন। সুতরাং রাষ্ট্রীয়ভাবে যতদিন পর্যন্ত ক্ষমতার মসনদে মুসলমানদের পদচারণা না হবে, ততদিন পর্যন্ত ইসলাম ও মুসলমানদের সুদিন আশার করা যায় না, এটাই স্বাভাবিক। এই জন্য আরবি হিজরি সন এটা তথাকথিত শুধু মুহররম মাস পালন করার জন্য, হাই হাসান হাই হোসেন করার জন্য, আশুরা পালন করে ওই কারবালার মাঠে গিয়ে মেলা পূজা উদযাপন করলাম হিন্দুদের মতো, এইটার জন্য নয়। আরবি হিজরি সনের পিছনে রয়েছে এক এক আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির গুরুতত্ত্বের ইতিকথা। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আপনার আমার জীবন থেকে আরবি একটা বছর চলে গেছে। আজকে পহেলা মুহররম প্রথম আরবি হিজরি সন শুরু হয়ে গেল। আজকের দিন থেকে দিন গণনা শুরু হয়ে গেল। খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, আরবি তারিখ মুমিন মুসলমান মাত্র তার স্মরণে রাখা ফরজে কেফায়া সুন্নাহ, কেউ কেউ বলেছেন ওলামা ইকরাম। এই জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। যে এলাকায় মুসলিম বসবাস করে, মুসলমানদের 100 জনের মধ্যে কমপক্ষে 5 জন ব্যক্তিও যেন আরবি তারিখটি স্মরণে রাখে, এটা তার নৈতিক দায়িত্ব। প্রত্যেক মুমিন যেন তার আরবি তারিখটা মনে রাখে, কারণ তারিখের সাথে তার ইবাদতের সম্পর্ক। যদি সে আরবি হিজরি সন মনে না রাখে, কবে রমজানে চাঁদ উঠছে, কবে রোজা শুরু করছে, কবে ঈদুল ফিতর, কবে ঈদুল আজহা, কবে হজ, কবে মুহররম, কবে আশুরা, কবে শবে কদর, কবে শবে বরাত, কিছুই সে জানবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, আরবি হিজরি সন শুধু ইমাম সাহেবের দায়িত্ব নয়, মুসলমান মাত্র তার দায়িত্ব হলো তার মৌলিক ইসলাম ধর্ম সম্বন্ধে বিশ্বাস রাখা। বড় পরিতাপের বিষয়, আপনারা দেখছেন জাতীয় ঐক্যমত কমিশন নামে একটা কমিশন গঠন হয়েছে। সংস্কারবাদী যারা, বিশেষ করে 5ই আগস্টের পর এই রাষ্ট্র পরিচালনার জন্য উপদেষ্টা মণ্ডলী যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সংস্কার ঐক্যমত কমিশনে জামাত ইসলামের পক্ষ থেকে গতকাল এই দাবি করা হয়েছে যে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। তাহলে কতটা নির্লজ্জের কথা, যেই দেশে শতকরা 92% মুসলমান, সেই দেশে আবার নতুন করে মুসলমানদেরকে এটা দাবি করে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস প্রতিস্থাপন করতে হয়। তার মানে বোঝা গেল এখন পর্যন্ত যে সংবিধান আছে, আর এই সংবিধানের আলোকে কোনো রাজনৈতিক নেতা বা কর্মী যদি মারা যায়, কোরআনের আইন অনুযায়ী বোঝা গেল সে ইমানদার হয়ে মারা যেতে পারবে না, কাফের অবস্থায় মারা গেছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ যার আল্লাহর উপর বিশ্বাস নাই সে কি করে মুমিন হয়? সে হোক বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, ভেঙে যাওয়া আওয়ামী লীগ, প্রত্যেকের চরিত্রই তো এক। এই জন্য সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, আজকে বিজাতিদের মতো মুসলমানেরাও মসজিদগুলিতে কোণঠাসা করে রেখেছে। ইমাম সাহেবরা উচ্চবাচ্য কিছু বললে বলে রাজনৈতিক কোন গল্পের জন্য মসজিদ নয়, মসজিদ একটা ধর্মীয় উপাসনালয়। এর দ্বারা তাদের উদ্দেশ্য হলো ধর্মীয় কোনো ব্যক্তি যদি রাজনৈতিক মঞ্চস্থ হয়ে যায় তখন তার ফেন্সির খোরদের ফেন্সি খাওয়া হবে না, ডাল খোরদের ডালের ব্যবসা হবে না, নারীবাসদের জন্য তখন পতিতালয়গুলি সচল থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? মূলত তাদের চরিত্র আড়াল করার জন্য ওলামা একরামের প্রতি তাদের খড়গহস্ত। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, খুব বিনয়ের সাথে অনুরোধ, আরবি হিজরি সন শুরু হয়েছে, এতটুকু তো ধারণা আপনি আমি মুমিন হিসেবে লালন করা চাই যে আরবি এই হিজরি সন আসলো কোত্থেকে। হিজরতে সেই তাৎপর্যময় কথা, 622 খ্রিস্টাব্দে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্বজাতি মুশরিক বেদিন বেঈমান কাফেরদের নিষ্পিসনে নির্যাতনে একেবারে যখন নাজেহাল অবস্থা, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি করছে, কখনো আবিসিনিয়ায়, কখনো মুসলমানদের বিভিন্ন দেশে, যারা একটু মুসলমানদেরকে সহানুভূতি দেখাবে এমন দেশে সাহাবে কেরাম নিজেদের ঈমান রক্ষার জন্য সাময়িক হিজরত করলেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সরাসরি আল্লাহ পাকের হাবিব, আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষা করছিলেন। এক রাতের ঘটনা, জিবরাইল আলাইহিস সালাতু সালাম আগমন করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান জানালেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নির্দেশনা এসে গেছে, আপনি এবং আপনার বন্ধু প্রিয় সাথী আবু বকরকে সাথে নিয়ে প্রিয় ভূমি মক্কা ছেড়ে আল্লাহর জন্য হিজরত করে মদিনায় পাড়ি জমান। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সেই 622 খ্রিস্টাব্দে হিজরি সনের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতকে কেন্দ্র করে মদিনায় চলে গেলেন সাহাবী কেরাম আল্লাহর হাবিব। সময় গড়ে, তখনও মদিনায় ইহুদিদের প্রাদুর্ভাব, কোনো ইসলামী আইন কানুন করা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্পিত দায়িত্বগুলি পালন করছেন। আল্লাহর পয়গম্বর দুনিয়ার থেকে চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানদের খেলাফতের সময় চলে গেল। ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতার মসনদে বসলেন, একেবারে 638 খ্রিস্টাব্দে হিজরি সনে সাহাবা ইকরামের মাঝে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যখন পত্র পত্রে লেখালেখি শুরু হয়ে গেল, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদেরকে যখন দাওয়াত দেওয়ার প্রয়োজন অনুভব করলেন, সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে যখন খলিফার পক্ষ থেকে, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে সিল গালা করা ছাড়া কোনো চিঠি দেওয়া হয়, এটা ভ্যালুলেস হিসাবে পরিগণিত হয়, বোঝা যায় না এটাকে আসলে মুসলমানদের বাদশার পক্ষ থেকে এসেছে। এই বাবা, এই বসো তো, এই বসো, এরকম করো কেন তুমি? মুসলমানদের বাদশার পক্ষ থেকে এসেছে নাকি সাধারণ কোনো ব্যক্তির পক্ষ থেকে এসেছে, এটার জন্য নির্ধারিত কোনো সিলমোহর ছিল না। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সকলে মিলে পরামর্শক্রমে, বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত তিনজন সাহাবীর নাম উল্লেখযোগ্য। এই সমস্ত মহান সাহাবীদের পরামর্শ ভিত্তিতে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে প্রথম বছর হিসাবে গণনা করে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার 638 হিজরি থেকে মুসলমানদের জন্য হিজরি সন গণনার ব্যবস্থা করলেন এবং ওই সময় থেকে নিয়ে মুসলমানদের যে কোনো জায়গায় চিঠিপত্র বিতরণের পূর্বে মুসলমানদের রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থায় দিন তারিখ লেখার একটা সুযোগ চলে আসলো। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বাপজানের আমার, কোরআন এই কথার সাক্ষী দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ জাল্লা শানুহু বলেন, এই যে মাসের গণনা তোমরা করছো, আমি রব্বুল আলামিন যেদিন থেকে জমিন সৃষ্টি করেছি, আসমান জমিনের সৃষ্টির ফয়সালা যেদিন আল্লাহ জাল্লা শানুহুর কুদরতে কালিমায় হয়েছে। আরশে মুআল্লায় যেদিন আসমান জমিন সৃষ্টির পুনর্ব্যক্তি আল্লাহ জাল্লা শানুহু প্রকাশ করেছেন, ওই সময় থেকে তোমরা মনে করো না আমাদের দিনের কালার এরকম, নবীর যুগে দিনের কালার অন্যরকম ছিল। আমাদের সময় রাত অন্ধকার, নবীর যুগে রাত মনে হয় পরিষ্কার ছিল না, দিন আর রাতের কালার এই ছিল। আমাদের সময় যেমন 12 বছরে 12 মাসে এক বছর, ঠিক নবীজির জামানায়ও তাই ছিল। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, আমার এই সৃষ্টি ব্যবস্থার মধ্যে যেমন কোনো পরিবর্তন তোমরা দেখো না, সর্বযুগে সর্ব অবস্থায় আমি আল্লাহ একক নিয়ন্ত্রণ ক্ষমতার মালিক যে, এই জন্য পৃথিবীর সময়ের পরিবর্তন হচ্ছে, কিন্তু দিন তারিখের ব্যাপারে কোনো হেরফের হচ্ছে না। সুবহানাল্লাহ। আরবি হিজরি সনে প্রত্যেকটা আরবি মাসগুলি কোনোটা 29, কোনোটা 30। ইংরেজি মাসের মতো 30, 31, 28-এ হওয়ার কোনো সুযোগ আরবি তারিখে নেই, হয় 29 না হয় 30। আরবি 12টি মাসে 30, 29 হতে গিয়ে সারাটি বছরে আমরা 360টি দিনে সৌর বছর ধরলেও আরবিতে সেটা 354 দিনে বছর শেষ হয়ে যায়। প্রত্যেক সৌর বছরের চাইতে আরবি হিজরি সন 11 দিন কম। এই জন্য দেখবেন এই বছর ঈদ আমরা একদম মার্চ মাসে রোজা শুরু করলাম, মার্চ মাসের মধ্যে রোজা শেষ হয়ে ঈদ উল ফিতর চলে আসলো। এই সুযোগ আর আগামী বছর হায়াতে বেঁচে থাকলে আর পাওয়া যাবে না, কারণ প্রত্যেক বছরে হিজরি সন হিসাবে, আরবি তারিখ হিসাবে, চন্দ্র মাস হিসাবে 11 দিন সময় সৌর বছরের চাইতে কমে যায়। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়, যারা ইংরেজি তারিখ হিসাবে বেতন নিতেছেন, বেতন পেতেছেন, টাকার মালিক হয়েছেন, জাকাত দিতেছেন ইংরেজি তারিখ হিসাবে, এই তারিখ হিসাবে জাকাত দিলে আপনার জাকাতের ফরজিয়াত আদায় হবে না। জাকাতের ফরজিয়াত আদায় করার জন্য আপনাকে আরবি তারিখ অনুযায়ী পয়সা গণনা হতে হবে। আজকে তো আপনি আমি ইংরেজদেরকে তাড়িয়ে দিয়ে ইংরেজি মাস হিসাবে বেতন নিতেছি, ইংরেজি মাস হিসাবে রাষ্ট্র চলতেছে, ইংরেজি বর্ষ পঞ্জিকা অনুযায়ী দেশ চলে, ইংরেজি বর্ষ হিসাবে জীবন চলতেছে, অথচ আপনার আমার ইমানের খুঁটি নড়বড়ে হয়ে যাবে যদি আরবির সাথে সম্পর্ক না থাকে। আজকে পৃথিবীর মুসলমানেরা প্রত্যেকটা ইবাদত আরবির সাথে সম্পর্কিত, অথচ না আরবির সাথে কোনো সম্পর্ক আছে, না আরবি ডেভেলপ করুক এ ব্যাপারে তাদের কোনো চিন্তা চেতনা আছে। তাদের চিন্তা চেতনা তিন বেলা ডাল ভাত খাও, নাকে তেল দিয়ে ভোগ, শুধু ঘুমাও, আর পৃথিবীতে সে কিচ্ছু জানে না।